আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত দিনী ভাইরা, আজকে আমরা আলোচনা করব জিলহজ মাসের প্রথম 10 দিনের গুরুত্ব, ফজিলত এবং আমল সম্পর্কে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাইরা, জিলহজ মাসের প্রথম 10 দিনের গুরুত্ব, ফজিলত অপরিসীম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে একাধিক আয়াতে অনেক দামি দামি জিনিসের কসম করেছেন। এমনকি আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে জিলহজ মাসের প্রথম 10 রাতের কসম করেছেন। কোরআনুল কারীমে সূরা ফজরে আল্লাহ তাআলা বলেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশরি, ফজরের কসম, ওয়ালায়ালিন আশরি এবং 10 রাতের কসম। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু সহ অনেক মুফাসসিরগণ বলছেন যে এই 10 রাত দ্বারা উদ্দেশ্য হচ্ছে জিলহজ মাসের প্রথম 10 রাত। তাছাড়া এই ব্যাপারে সহিহুল বুখারীর 969 নং হাদিস, এ হাদিসটি জামে তিরমিজি, সুনানে ইবনে মাজা এবং সুনানে আবু দাউদেও উল্লেখ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আইয়ামিল আমালুস সালিহু ফিহা আহাব্বা ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আইয়ামাল আশরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ মাসের প্রথম 10 দিনের আমলের চেয়ে অধিক আল্লাহ তাআলার কাছে অধিক পছন্দনীয় অন্য কোনো দিনের আমল নেই। এই 10 দিনের আমল আল্লাহ তাআলার কাছে এত পছন্দনীয় হওয়া এবং এই 10 দিন জিলহজ মাসের প্রথম 10 দিন এত ফজিলতপূর্ণ হওয়ার কারণ হচ্ছে এই 10 দিনের মধ্যে ইসলামের তিনটি গুরুত্বপূর্ণ বিধান সম্পাদিত হয়ে থাকে। ইসলামের তিনটি গুরুত্বপূর্ণ আমল এই 10 দিনে পালন করা হয়ে থাকে। তন্মধ্যে প্রথম যেটি, সেটি হচ্ছে হজ্জে বাইতুল্লাহ, বাইতুল্লাহ শরীফের হজ করা, যেটি ইসলামের পঞ্চস্তম্ভের অন্যতম এক স্তম্ভ হজ্জে বাইতুল্লাহ।
যে হজ্জে বাইতুল্লাহ জিলহজ মাসের প্রথম ১০ দিনের মধ্যেই সম্পাদিত হয়ে থাকে। দ্বিতীয় আমল হচ্ছে জিলহজ মাসের নবম তারিখ আরাফার ময়দানে অবস্থান করা। জিলহজ মাসের নবম তারিখে হাজী সাহেবগণ আরাফার ময়দানে অবস্থান করেন এবং আরাফার ময়দানে অবস্থান করা হাজী সাহেবগণদের জন্য ফরজ, যেটাকে উকুফে আরাফা বলা হয়। উকুফে আরাফার ব্যাপারে সহিহ মুসলিম 1348 নং হাদিসে এসেছে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন ইয়াউমিন আকসার মিন আইয়ুতিকুল্লাহু ফীহি আবদান মিনান নারি মিন ইয়াউমি আরাফাতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আরাফার দিন এত অধিক সংখ্যক মানুষকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দেন, যেই পরিমাণ মানুষকে আল্লাহ তাআলা অন্য কোনো দিন জাহান্নাম থেকে মুক্তি দেন না। সম্মানিত দিনী ভাইয়েরা, এই জিলহজ মাসের প্রথম ১০ দিনের আরও একটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে ইয়াউমুন নাহার, অর্থাৎ কুরবানির দিন। এই দিনে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য কুরবানি করা হয়। এই দিনের ব্যাপারে সুনানে আবু দাউদে 1765 নং হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আ'যামাল আইয়ামি ইনদাল্লাহি তাবারাকা ওয়া তাআলা ইয়াউমুন নাহরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার কাছে ইয়াউমুন নাহার অর্থাৎ কুরবানির দিনের চেয়ে কুরবানির দিন আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ এবং সম্মানিত দিন। আল্লাহ তাআলা এই দিনকে মুসলমানদের জন্য ঈদ হিসাবে সাব্যস্ত করেছেন। মুসনাদে আহমদের 6575 নং হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাআলাল্লাহু আবদান লিহাযিহিল উম্মাহ, জাআলাল্লাহু ঈদান লিহাযিহিল উম্মাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা এই দিনকে এই উম্মতের জন্য অর্থাৎ মুসলমানদের জন্য ঈদ সাব্যস্ত করেছেন। সম্মানিত দিনী ভাইয়েরা, সুতরাং জিলহজ মাসের প্রথম ১০ দিনের ফজিলত অনেক বেশি। তাই এই ১০ দিন আমলের মাধ্যমে কাটানোর বিশেষ নির্দেশনা রয়েছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের প্রথম ১০ দিন আমলের মাধ্যমে কাটানোর জন্য আমাদেরকে বিশেষভাবে নির্দেশনা প্রদর্শন করেছেন। জিলহজ মাসের প্রথম ১০ দিনের প্রথম নাম্বার আমল, এই ১০ দিন জিকির, আসকার, তেলাওয়াত, তাওবা, ইস্তিগফার, দান সদকা এবং কান্নাকাটির মাধ্যমে কাটাতে হবে। বিশেষ করে হাদিসে বর্ণিত তাসবিহগুলো বেশি বেশি পাঠ করতে হবে। এই ব্যাপারে মুসনাদে আহমদের ৫৪৪৬ নং হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জিলহজ মাসের প্রথম ১০ দিনের আমলের চেয়ে অধিক প্রিয় কোনো আমল আল্লাহর কাছে নেই। সুতরাং তোমরা ফাকসারু ফিহিন্না মিনাত তাহলিলি ওয়াত তাকবীরি ওয়াত তাহমিদি। নবীজি বলেন, তোমরা বেশি বেশি মিনাত তাহলিল, এই ১০ দিন বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো, ওয়াত তাকবীর এবং বেশি বেশি আল্লাহু আকবার পাঠ করো, ওয়াত তাহমিদি এবং বেশি বেশি আলহামদুলিল্লাহ পাঠ করো। সুতরাং জিলহজ মাসের প্রথম ১০ দিনের একটি গুরুত্বপূর্ণ আমল হবে আমরা এই ১০ দিন বেশি বেশি জিকির আসকারের মাধ্যমে কাটাব। জিলহজ মাসের প্রথম ১০ দিনের দ্বিতীয় আমল হচ্ছে প্রথম ৯ দিন রোজা রাখা। সুনানে আবু দাউদের ২৪৩৭ নং হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসের মধ্যে এসেছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআ জিলহিজ্জাতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজ মাসের প্রথম ৯ দিন রোজা রাখতেন। সম্মানিত দিনী ভাইয়েরা, জিলহজ মাসের প্রথম ১০ দিনের তৃতীয় আমল হচ্ছে বিশেষ করে নবম তারিখ আরাফার দিন রোজা রাখা। সহিহ বুখারীর ১১৬২ নং হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা, আরাফার দিনের রোজা, আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহ তাআলার কাছে আশা রাখি, আইয়ুকাফিরুস সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু, এক সামনের এবং পিছনের এক বছরের গুনাহের কাফফারা হবে। অর্থাৎ জিলহজ মাসের নবম তারিখ আরাফার দিনে রোজা রাখলে বান্দার সামনের এবং পিছনের মোট ২ বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। জিলহজ মাসের প্রথম ১০ দিনের চতুর্থ আমল, জিলহজের চাঁদ ওঠা থেকে নিয়ে কুরবানি করার আগ পর্যন্ত নখ, চুল এবং শরীরের অবাঞ্ছিত পশমগুলো না কাটা, অর্থাৎ এর আগেই পরিষ্কার করে নেওয়া। সহিহুল বুখারীর 1977 নং হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা রাআইতুম হিলালা জিলহিজ্জা, যখন তোমরা জিলহজ মাসের চাঁদ দেখে ফেলবে, ফাআরাদা আহাদুকুম আইয়ুযহিয়া, এবং তোমাদের কেউ যখন কুরবানি করার ইচ্ছা পোষণ করবে, ফাল ইউমসিক আন শা'রিহি ওয়া আজফারিহি, সে যেন তার চুল এবং নখ না কাটে। তো আমরা যারা কুরবানি করার ইচ্ছা পোষণ করেছি, এই হাদিস থেকে বোঝা যায় আমরা জিলহজ মাসের চাঁদ উঠে গেলে 10 দিন কুরবানি করার আগ পর্যন্ত নখ, চুল এবং শরীরের অবাঞ্ছিত পশম কাটব না। এই ব্যাপারে সুনানে আবু দাউদের 2789 নং হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কুরবানির কথা বললেন, তখন একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমার কাছে এমন একটি পশু থাকে যেই পশুটিকে আমি দুধ পান করার জন্য কাউকে দিয়েছি, তাহলে আমি কি সেই পশুটা কুরবানি করে দিব? নবীজি বললেন, না, তুমি সেই পশু কুরবানি করবে না, বরং তুমি 10 দিন তোমার নখ, চুল এবং শরীরের অবাঞ্ছিত পশম কাটবে না, এতেই তোমার জন্য পূর্ণ কুরবানির সওয়াব হয়ে যাবে। সুতরাং দুই হাদিস থেকে বোঝা যায় যারা কুরবানি করবে, করার ইচ্ছা পোষণ করেছে, এবং যারা করবে না, যাদের উপর ওয়াজিব নয়, তারা সকলেই, এমনকি ছোট্ট ছোট্ট বাচ্চাদেরও এই নখ, চুল এই 10 দিন না কাটলে পূর্ণ কুরবানির সওয়াব পাওয়া যাবে। সম্মানিত দিনী ভাইয়েরা, জিলহজ মাসের প্রথম 10 দিনের পঞ্চম নম্বর আমল, জিলহজ মাসের 9 তারিখ ফজর থেকে নিয়ে 13 তারিখ আসর পর্যন্ত মোট 23 ওয়াক্ত নামাজে প্রত্যেক নামাজের পর নারী পুরুষ প্রত্যেকের জন্যে একবার তাকবীর তাশরিক বলা ওয়াজিব। তাকবীর তাশরিক হলো আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত দিনী ভাইরা, জিলহজ মাসের ষষ্ঠ নম্বর আমল হচ্ছে জিলহজ মাসের 10ম তারিখ ইয়াউমুন নাহারে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কুরবানি করা, পশু জবাই করা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে জিলহজ মাসের এই গুরুত্বপূর্ণ আমলগুলা, জিলহজ মাসের প্রথম 10 দিনের এই গুরুত্বপূর্ণ আমলগুলা আমাদের সকলকে করার তৌফিক দান করুন, আমিন।